আপনাকেও অনেক ধন্যবাদ, যুক্ত হচ্ছেন আপনি। আমি শুরু করব আপনার কাছে, যেহেতু আপনি আওয়ামী লীগ সরকারের সময় আপনি পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য ছিলেন এবং এখনও বিভিন্ন আন্তর্জাতিক তৎপরতা আপনার মাধ্যমে হয়, আওয়ামী লীগের হয়ে আপনি করেন, সেহেতু আপনার কাছে বিশেষ করে কিছু আন্তর্জাতিক প্রসঙ্গগুলোই আনবার চেষ্টা করব, কিছু লোকাল প্রসঙ্গ হয়তো আসবে। যে সম্প্রতি আমরা দেখলাম ইউরোপীয় ইউনিয়নকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে অংশগ্রহণমূলক নির্বাচন বলতে তারা কি বোঝাচ্ছে, তখন বলছেন যে সব শ্রেণী পেশা, নারী পুরুষ থেকে সব শ্রেণী পেশার নাগরিকরা যদি ভোট দিতে পারেন তাহলেই সেটি অংশগ্রহণমূলক নির্বাচন বলে তারা গণ্য করছেন। তার কয়েক মাস আগে জাতিসংঘের কাছ থেকেও এরকমটা একই রকম একটা সংজ্ঞা পেয়েছিলাম, অংশগ্রহণমূলক নির্বাচন বলতে তারা বোঝাচ্ছে সব সব সেক্টরের নাগরিকরা যদি ভোট দিতে পারেন তাহলেই সেটি অবাধে ভোট দিতে পারলেই অংশগ্রহণমূলক নির্বাচন। যেখানে আপনারা যখন সরকারে ছিলেন তখন এই সংস্থাগুলোর পক্ষ থেকে আমরা শুনতাম যে সব রাজনৈতিক দল যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে মানে অংশগ্রহণমূলক হওয়ার অন্যতম একটা মাপকাঠি হচ্ছে সব রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারে। এখন আসলে সংজ্ঞাটা বদলে গেল নাকি, মানে কেন বদলালো?
মেটিকুলাস ডিজাইন বলে একটা শব্দ আপনারা শুনেছেন না, তার একটা পার্ট এটা।
হুম।
কারণ আজকে দেখেন ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, জাতিসংঘ বলেন, তারা বলছে ধর্ম বর্ণ নির্বিশেষে গোষ্ঠী নিগোষ্ঠী আহ, উপজাতি সবাই যদি ভোট দিতে পারে তাহলে সেটা পার্টিসিপেটরি ইলেকশন হলো।
হুম। হুম।
কিন্তু যদি তাদের ডেফিনেশনেই পার্টিসিপেটরি ইলেকশন ধরে থাকেন, তাহলে বলা হয়ে থাকে যে কাউকেই বঞ্চিত করা যাবে না নির্বাচন থেকে। এবং যে নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা ওয়ার্কার্স পার্টি, জাসদ এই সমস্ত দলগুলো কেউ কেউ কোনো পার্টি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছে না, আর কেউ কেউ অনুকূল পরিবেশ থাকার জন্য না থাকার জন্য নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না। অর্থাৎ বিপুল একটি জনগোষ্ঠী যাদের সমর্থন করে সেই জনগোষ্ঠীকে বাদ দিয়েই তারা নতুন একটা ডেফিনেশন তৈরি করার চেষ্টা করেছে।
হুম।
এটা আসলে হয়ে থাকে এ কারণেই যে পৃথিবীতে ফেয়ার বলে তো আসলে কিছু নেই।
জি।
এই দেখেন আমেরিকা ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে ধরে নিয়ে চলে আসলো। এই দেখেন ইরানে আক্রমণ করার চেষ্টা চলছে। অর্থাৎ জোর যার মুল্লুক তার, এই অবস্থায় দেশটি চলছে এখন।
হুম।
আর বাংলাদেশের ক্ষেত্রে ছোট দেশ হওয়ার কারণে পরাশক্তিরা যেভাবে চালাতে চায় বাংলাদেশের ডক্টর ইউনূসের পুতুল নাচের সরকার সেভাবেই চলেন।
জি।
এবং আপনি যদি খেয়াল করে দেখে থাকেন, তারা কিন্তু প্রথমে নির্বাচন দিতে চায় না, এখন নির্বাচন দেওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে। অস্থির হওয়ার কারণটি হচ্ছে তারাও বুঝতে পারছে যে বাংলাদেশের এই পঞ্চান্ন বছরের ইতিহাসে এরকম দুর্বল সরকার কখনো দেখা যায় নাই, এরকম অযোগ্য সরকারও কখনো দেখা যায় নাই। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি হচ্ছে পঞ্চান্ন বছরের মধ্যে সবচেয়ে তলানিতে। আপনি গতকালকে একটা রিপোর্ট দেখছিলাম যে গত ষোলো মাসে একশো তেরোটি মাজার ভাঙা হয়েছে, গত ছয় মাসে একশো ষোলো জন সংখ্যালঘু মানুষকে হত্যা করা হয়েছে। এর আগে আমরা দেখেছি বিভিন্ন রিপোর্টে যে ছয় সাতশো মানুষ এই সরকার ক্ষমতায় নেওয়ার পর মব লিঞ্চিংয়ে, মব ভায়োলেন্সে নিহত হয়েছে। আপনি একটা কথা চিন্তা করে দেখেন, এই নিয়ে কিন্তু কোনো বড় ধরনের মানবাধিকার সংস্থা হয়তো দুই একটা বিবৃতি দিতে পারে, কিন্তু বড় কিন্তু কিছু করেনি। কিংবা
জি, আমি কেন বড় কিছু কিছু করে নাই সেই প্রসঙ্গগুলো আসবো, কিন্তু আপনি বলছেন যে আসলে এই যে নতুন ডেফিনেশন, ডেফিনেশনটা কিন্তু নতুন না ডাক্তার হাবিব মিল্লাত, কারণ যখন আপনারা ক্ষমতায় ছিলেন এবং নির্বাচন হচ্ছিল তখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও কিন্তু এই সংজ্ঞাটাই ঠিক দিয়েছিলেন যে দল কোন দল অংশগ্রহণ করলো সেটা না করলো সেটা দেখার বিষয় না, যদি জনগণ অংশগ্রহণ করতে পারে, অবাধে ভোট দিতে পারে, তাহলে সেটিই হবে অংশগ্রহণ নির্বাচন, যেটি এখন যেটি এখন বলছে ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ।
অর্থাৎ যদি জননেত্রী শেখ হাসিনাকে তারা ফলো করেন তাহলে তাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু প্রত্যেকটি
হুম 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 আপনারা কি আপনাদের সেই ডেফিনেশনে স্ট্যান্ড করছেন?
আমি শেষ করে নিই, প্রত্যেকটি এই ধরনের আন্তর্জাতিক সংগঠনের একটা রুলস অফ ল আছে, প্রসিডিওর আছে, যারা সেটা সর্বত্র সারা পৃথিবীর জন্য মেনে নেওয়ার কথা তাদের। আপনাকে একটা জাস্ট ছোট্ট একটা উদাহরণ দিই, সেটি হচ্ছে যে হিউম্যান রাইটস যে কমিশন আছে, United Nations Human Rights Commission, গত বছর বারোই ফেব্রুয়ারিতে একটি রিপোর্ট বের করেছিল। তাতে বিভিন্ন প্রকার অসঙ্গতি আছে, যেখানে চোদ্দশো মানুষ হত্যার কথা বলা হয়েছে, যেখানে সরকার হিসাবে আটশো বত্রিশ জন, কিংবা জামাতের ওয়েবসাইটে আমি দেখলাম আটশো চার জন, কিংবা বিভিন্ন জায়গা থেকে দেখা যায় যে এটার সময়টা অনেক বেশি লম্বা। পাঁচই অগাস্টের পরে জননেত্রী শেখ হাসিনা যখন ক্ষমতা নেয় সেই সময়টিতে হত্যা করা হয়েছে। সুতরাং তারা সেটাকে চোদ্দশো হিসাবে কিন্তু এস্টাবলিশ করতে পেরেছে একটা মিথ্যা কথাকে। তারা লিখেছে কি, assume as many as fourteen hundred, কিন্তু তারা যখন রিপোর্টটি শুরু করেছে প্রথমে একটা ফুটনোট দিয়ে রেখেছে তারা ছোট করে, this publication was not didn't follow the regulation of United Nations Organization's editorial policy.
হুম
তার অর্থ হচ্ছে তারা ইউনাইটেড নেশনসের একটা সংগঠন, অথচ তারা এডিটোরিয়াল পলিসি মানছেন না। এই হচ্ছে যখন পশ্চিমা দেশগুলো, বিশেষ করে শক্তিশালী পশ্চিমা দেশগুলো নিজেরা যেটাকে নিজের স্বার্থে যেটা সবচেয়ে ভালো মনে করে সেটাকেই তারা করে থাকে।
হুম
যেমন ধরেন এখন চট্টগ্রাম পোর্টকে ছেড়ে দেওয়া হলো, বন্দরকে বন্দরকে ছেড়ে দেওয়া হয়েছে, সাথে সাথে স্থলবন্দরকেও ছেড়ে দেওয়া হচ্ছে, করিডোর নিয়ে কথা হচ্ছে, সেন্ট মার্টিনে যেতে ভোটার আইডি লাগে, ন্যাশনাল আইডি লাগে।
হুম
এই প্রেসক্রিপশন অনুযায়ী যে সরকার চলবে সেই সরকারের জন্য যেটি সুবিধা হয় সেটি তারা করতে করার জন্য প্রভোগ করবে।
হুম
কিন্তু একটা কথা তারা জানে না, আমরা যেমন এক সময় আমাদের জনপ্রিয়তা কম থাকার কারণে দু হাজার চব্বিশ সনে আমাদেরকে পতন হয়েছে, আমরা আমরা সরকার থাকতে পারি নাই। তারা যে কাজটি করছে তাদেরকেও এর চেয়ে ভয়ানক বা ভয়াবহ পরিণত অবশ্যই তাদেরকে গ্রহণ করতে হবে, এবং ইতিহাস এটাই বলে, এবং এই ইতিহাস থেকে আমরা বেরোতে পারবো না।
এই যে ইতিহাস যে এটাই বলে, সেটা আসলে ক্ষমতায় থাকলে কি বোঝা যায় না? মানে আপনারাও ঠিক বুঝতেন না, এখনো আপনি বলছেন যে তারা বুঝতে পারে নাই, মানে এটা কি ক্ষমতায় থাকলে বোঝা যায় না?
ক্ষমতায় থাকলে আসলে বোঝা গেলেও মেনে নেয় না।
হুম
আর দ্বিতীয়টি হচ্ছে এই যে ডক্টর ইউনূস, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি লোভী, তিনি স্বার্থপর, সেগুলো আছে, তিনি চতুর। আবার তিনি যখন বুঝতে পেরেছেন বাংলাদেশের এই অস্থিতিশীল অবস্থা, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির এতটা প্রকট অবস্থা, বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের মুখে, বাংলাদেশের জননেত্রী শেখ হাসিনা যে জিডিপি রেখে গিয়েছিলেন, যে অর্থনৈতিক প্রবৃদ্ধি রেখে গিয়েছিলেন, সেগুলো যখন ধারে কাছেও নাই, এবং জনরোষ যখন তার দিকে ধাবিত হচ্ছে এবং জনপ্রিয়তা যখন কমছে, তখন সে যেনতেন একটা নির্বাচন দিয়ে নিজে চলে যেতে চায়।
হুম হুম
আমাকে ওনাকে বুদ্ধিমান এবং চতুর একসাথে মনে হয়।
জি, আপনারা এতটুকু বুদ্ধিমান হতে পারলে কি আপনাদের এই পতন হতো? মানে নির্বাচনটা যদি আপনারা দিতেন তাহলে কি আপনাদের এরকম পতন হতো বলে মনে হয়? যদিও আমার অন্যদিকে কিছু প্রশ্ন আছে, ছোট্ট করে একটু শুনবো।
আমরা নির্বাচন নিয়ে যদি আপনি আমাদের নির্বাচন নিয়ে কথা ওঠেন, আটের নির্বাচন নিয়ে বা তার আগে নির্বাচন নিয়ে কথা হয়নি, চোদ্দ নির্বাচন, আঠারো নির্বাচন কিংবা চব্বিশের নির্বাচন নিয়ে কথা হয়েছে। এবং একটি ব্যাপার খেয়াল করবেন কিন্তু, সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ কোনোদিন যে কয়টি দল বাংলাদেশের ক্ষমতায় ছিল নির্বাচন ছাড়া ক্ষমতায় যায়নি। নির্বাচন নিয়ে কথা থাকতে পারে, নির্বাচন নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু বাংলাদেশে অন্য যে কয়টি দল, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, তারা কিন্তু বন্দুকের নলে ক্ষমতায় এসে পরবর্তীতে ক্ষমতা দখল করেছে।
হুম হুম
এখন আসি আপনার প্রশ্নের উত্তরে। আওয়ামী লীগকে যদি এই ধরনের নির্বাচন করার অপরাধে দেশ ছাড়তে হয়, এখন যারা এই ধরনের নির্বাচন করছে তারা কিভাবে দেশে থাকে বা থাকবে সেটা ভবিষ্যতে বলে দিবে।
জি জি, সেটি অবশ্য আলোচনার বিষয় না, কারণ তাদের মধ্যে থেকে অনেকে বলছেন তারা এখন সেফ এক্সিট খুঁজছেন, সেটি নিয়ে আমি তাদের সাথে অনেক সময় কথা বলি। কিন্তু আপনার সাথে সেই প্রসঙ্গটিতে ফিরে যাই, যে বলছিলাম যে শেখ হাসিনা যেই সংজ্ঞাটা দিয়েছিলেন তখন, যেটি আসলে এখন ফলো করছেন এই বিদেশি সংস্থাগুলো, যে জনগণ অংশগ্রহণ করতে পারলেই নির্বাচন, কোন দল অংশগ্রহণ করলো বা করলো সেটি আসলে দেখার বিষয় না। আপনারা কি সেই ডেফিনেশনে এখনো স্ট্যান্ড করেন, অংশগ্রহণমূলক নির্বাচনের সংজ্ঞা?
এইটা মানে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেছেন কিনা জানি না, আপনি যেহেতু বলছেন সেহেতু আপনি নিশ্চয়ই কোট করছেন ওনাকে।
বলেছেন। হুম হুম জি
তবে এ কথা সত্য, যে কোনো আমাদের মতো গণতান্ত্রিক দেশে নির্বাচন প্রক্রিয়ায় কিছুটা টুকি থাকতে পারে। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি কেউ যদি তার পতন না চায়, এমনকি আন্তর্জাতিক সংগঠনগুলো যারা এই কথাগুলো বলছে তারা যদি বাংলাদেশ বা পৃথিবীর বিভিন্ন দেশে থাকতে চায়, তাদেরকেও সংজ্ঞার পরিবর্তন করতে হবে। সকল দলের এবং সকলের অংশগ্রহণ নিশ্চিত করা। হ্যাঁ, গণতান্ত্রিক সরকারি পন্থা, গণতান্ত্রিক পন্থায় কোনো ব্যক্তি ইচ্ছা করলে আমি আপনি ইচ্ছা করলে ভোট দিতে যাব না বা ভোট দিতে যাব, সেটা আমাদের ইচ্ছা, কিন্তু ভোট দেওয়ার পরিস্থিতি থাকতে হবে যে আপনি ইচ্ছা করলে ভোট দিতে পারেন। তেমনি যদি কোনো দল ভোট বর্জন করে বা ভোট প্রতিহত করার কথা চিন্তা ভাবনা করে, প্রতিহত করা তো অগণতান্ত্রিক পন্থা, সেটা বাদই দিলাম।
হুম
ভোট ভোট অংশগ্রহণ করা বা ভোট বয়কটের কথা চিন্তা করে, এটাও কিন্তু সেই দলের গণতান্ত্রিক অধিকার। এবং সেই গণতান্ত্রিক অধিকার যদি তারা প্রয়োগ করে তাহলে কিন্তু তাহলে কিন্তু তাদেরকে বা যারা নির্বাচন করছে তাদেরকে দোষ দেওয়া যাবে না। তবে নির্বাচন থেকে এই যে আওয়ামী লীগের মতো করে যদি কাউকে বাইরে রাখে অন্যায়ভাবে কার্যক্রম নিষিদ্ধ করে কিংবা আইনগত আইনগত ভিত্তি না থাকা সত্ত্বেও রেজিস্ট্রেশন স্থগিত করে রাখে, তাহলে কিন্তু সেই দোষটা যারা করছে তাদের উপর চাপবে।
হুম হুম
বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু কোনো দলকে নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত রাখার জন্য নির্বাচনের অংশগ্রহণ করতে দেবে না এ কথা কিন্তু কোনোদিন বলে নাই।
হুম জামাতকে নির্বাচনে জামাতকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয় না বাংলাদেশ আওয়ামী লীগ, তখন ধানের শীষে তারা ধানের শীষে নির্বাচন করেছিল, ধানের শীষে
এবং না না জামাত নির্বাচনে অংশগ্রহণ করেছে আওয়ামী লীগের সময়, তাদের না, তাদের প্রতীক ছিল, তাদের নিবন্ধন ছিল না, কিন্তু রাজনীতি তারা করেছে, তারা জামাতে ইসলাম হিসেবে রাজনীতি।
নিবন্ধন বা জি প্রতীক স্থগিত। হুম কিন্তু নিবন্ধন স্থগিত থাকলে ভোট করবে কি করে তাদের প্রতীকে, তাই না? জামাত ভোট করবে কি করে?
না, আওয়ামী লীগ যদি নিবন্ধন স্থগিত থাকে, এখন তো আওয়ামী লীগ নির্বাচন করতে পারে যদি আওয়ামী লীগের রাজনৈতিক রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেওয়া হয়।
হুম
আজকে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হোক, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না সেটা আওয়ামী লীগ সিদ্ধান্ত নেবে। আবার বলছি যে অতীতে যারা অংশগ্রহণ করে নাই তারা কিন্তু নিজেদের ইচ্ছাতে অংশগ্রহণ করে নাই, কিন্তু আওয়ামী লীগকে কিন্তু জোর করে নির্বাচন থেকে দূরে সরে ঠেলে সরে রাখা হচ্ছে এ কারণেই যে দেশে যে স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধের চেতনা থেকে তারা সরে গিয়ে পরাজিত শক্তি আবারও এমন একটা কাজ করার চেষ্টা করছে, তারা সেই একাত্তর পূর্ববর্তী অবস্থানে যাওয়ার চেষ্টা করছে এবং তাদের বক্তৃতা বিবৃতিতে নিশ্চয়ই আপনারা সেটা খেয়াল করছেন।
নিবন্ধন স্থগিত থাকলে কিভাবে অংশগ্রহণ করে? হ্যাঁ, হুম জি হুম জি জি মানে মানে
বাংলাদেশ আওয়ামী লীগ একমাত্র দল নিজের দেশের স্বার্থ সবসময় রক্ষা করেছে, অন্য কোনো দল এখন পর্যন্ত ক্ষমতায় এসে সেভাবে স্বার্থ রক্ষা করতে পারেনি।
জি আপনি বলছিলেন যে তারা মানে সেই সময় তারা সেই দলগুলো নির্বাচন বর্জন করেছে আর আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয় না।
এবং আপনি যদি সেই বর্জন করেছে, বয়কট করেছে, অংশগ্রহণ করে নাই,
হ্যাঁ, কিন্তু কিন্তু সেই যে বংশ বর্জন করা বা অংশগ্রহণ না করার যে বিষয়টা বলছেন, সেটি ওই যে একসময় খুব ভাইরাল হল না যে কেন দাঁড়িয়ে আছেন ভোট কেন্দ্রে, খুশিতে ঠেলায় ঘুরতে দাঁড়িয়ে আছে আর কি এখানে। তো তারাও তো আসলে খুশিতে ঠেলায় আসলে ভোট বর্জন করেন নাই, তারা পরিস্থিতি দেখেই যে সকল সুষ্ঠু নির্বাচনগুলো আসলে হচ্ছিল না সেটি মানে তখন আবার আন্তর্জাতিক সংস্থাগুলো খুব কিন্তু এই বিষয়ে বলছিল যে সুষ্ঠু নির্বাচন হচ্ছে না, সেই অবস্থায় তারা বর্জন করেছে। কিন্তু ফলাফল তো একই, তাই না? তাদের দলের ভোটাররা ভোট দিতে পারলো না। এখন যেমন আপনার দলের ভোটাররা ভোট ভোট কি করবেন বোঝা যাচ্ছে না।
অর্থাৎ অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগের সময় যে নির্বাচনের জন্য আওয়ামী লীগকে দোষী সাব্যস্ত করা হয় এবং যে কারণে আপনার ভাষায় আওয়ামী লীগকে চলে যেতে হয়েছে, সেই একই দোষে বর্তমান রাজনৈতিক দল ডক্টর ইউনূসের নেতৃত্বে সেই একই ভুল করতে যাচ্ছে, এটাই তো?
হুম হুম জি, অনেকেই তেমনটা বলছে।
এবং এটাই যদি করে থাকে তাহলে আওয়ামী লীগকে কেন সরে যেতে হবে এবং কেন এরা এখনো টিকে থাকবে?
হুম
কারণটি হচ্ছে এটি হচ্ছে শক্তির খেলা। যখন বিদেশি শক্তি কাউকে সমর্থন করে, যখন দেশীয় কিছু সমর্থন পায় এবং যখন আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশে কাউকে সমর্থন করে তখনই কিন্তু ক্ষমতার পট পরিবর্তন করে।
হুম।
বাংলাদেশের পঞ্চান্ন বছরের ইতিহাসে আপনি একটা ব্যাপার খেয়াল রাখবেন, যে যত রাস্তায় আন্দোলন করে থাকুক না কেন, যে কোনো দল, ক্ষমতার কিন্তু পরিবর্তন হয় নাই। যখন উত্তরপাড়া থেকে সামরিক বাহিনী বন্দুকের নলটি ঘুরিয়ে নিয়েছে, তখনই সরকারের পরিবর্তন হয়েছে। সেটা পঁচাত্তরের পনেরোই আগস্ট বলেন, জিয়াউর রহমান হত্যাকাণ্ড বলেন, জেনারেল এরশাদের পদত্যাগ বলেন, কিংবা চব্বিশের এই গণ আন্দোলনের কথা বলেন, যখন বাংলাদেশের সামরিক বাহিনী সরকারের পক্ষ থেকে সমর্থন প্রত্যাহার করে নেয়, তখনই সরকারের পতন ঘটে।
হুম।
আন্দোলনে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো সরকারের পতন ঘটে নাই এবং বাংলাদেশের মতো দেশে এই ধরনের সম্ভাবনা কম।
হুম। আচ্ছা, সরকারের আপনাদের সরকার থেকে সমর্থন কেন প্রত্যাহার করে নিয়েছিল সেনাবাহিনী?
জি, বুঝতে পারিনি।
মানে আপনাদের সরকারের কাছ থেকে মানে সমর্থনটা প্রত্যাহার কেন করে নিয়েছিল সেনাবাহিনী?
প্রথমত মেটিকুলাস ডিজাইন দিয়ে কিন্তু আমি শুরু করেছি।
হুম।
আপনার নিশ্চয়ই মনে আছে ভলকার টুর্ক, যিনি ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের প্রধান, তিনি যখন সেনা প্রধানকে ফোন করে বলেন বাংলাদেশে যে সমস্ত সেনাবাহিনী শান্তি মিশনে আছে তাদেরকে নেওয়া হবে না, তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে, তখনই কিন্তু third August twenty twenty four সেনা প্রধান মিটিং ডাকলেন, কারণ আন্তর্জাতিক মহল তাকে চাপ দিয়েছে।
মনে আছে। হুম। হুম।
আজকে রাতে, এই যে এখন আজকে কালকে সকালবেলা যদি আর্মিকে আবারও চাপ দেওয়া হয় এই সরকারকে সরিয়ে দাও, এই সরকারের পক্ষে থাকার দরকার নেই, দেখবেন এই বাংলাদেশ আওয়ামী লীগ সেই ফিরে আসবে বাংলাদেশে এবং রাজপথ দখল করে নিবে, কেউ ঠেকাতে পারবে না।
হুম। হুম।
বন্দুকের নল যখন এইভাবে দেশকে শাসন করে, আপনি আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, সেটি হচ্ছে যে শুধুমাত্র
তার মানে কি আসলে একটা জিনিস একটু ক্লিয়ার হই, তাহলে আসলে এত জনগণ, জনগণের আন্দোলন সংগ্রাম এগুলো কিছু ব্যাপার না, বন্দুকের নল যেদিকে ঘুরছে বা আন্তর্জাতিক চাপ যখন যাচ্ছে সেই উত্তরপাড়ায়, তখনই আসলে সব কাজ হয় বাংলাদেশে।
অন্তত বাংলাদেশের পঞ্চান্ন বছরের ইতিহাসে সেটি ঘটেছে এবং সেটি স্পষ্ট।
আচ্ছা।
তবে হ্যাঁ,
আচ্ছা, এটাও বলা হয় এটাও বলা হয় যে ধরেন আপনি বলছিলেন না যে আন্তর্জাতিক চাপ, ভলকার তুর্কের সেই বক্তব্য যে জাতিসংঘ মিশন বাংলাদেশকে বন্ধ করে দেওয়া হবে। যখন আমেরিকা আসলে স্যাংশন দিল বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর সদস্যদের উপরে কয়েকজনের বিরুদ্ধে যখন দিল, তখন আসলে সরকার কিছু করতে পারে নাই। অতএব সরকার তাদেরকে, মানে আওয়ামী লীগ তাদেরকে কোনোভাবেই প্রোটেক্ট করতে পারছে না। আবার অন্যদিকে আন্তর্জাতিক চাপ যদি আরও বাড়ে তাদের উপরে, এরকম কি একটা ব্যাপার? মানে আওয়ামী লীগ ওইখানেও একটা জায়গায় ধরা কি খেয়ে গিয়েছিল?
আসলে তো রাজনীতি, বাংলাদেশের রাজপথের রাজনীতি ধরেন ইনফ্লুয়েন্স করে থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট, বাকি পঁয়ষট্টি সত্তর ভাগ বিদেশি সামরিক বাহিনী, এগুলো মিলিয়ে কিন্তু আসলে আপনারা মনে করেন না যে রাজপথে আন্দোলন করলে সরকারের পতন ঘটবে কিংবা রাজপথে আন্দোলন করতে না পারলে সরকারের পতন ঘটবে না।
হুম। হুম।
আপনি যে কথাটি বলেছেন স্যাংশন দিয়েছিল, যে অপরাধের কারণে আওয়ামী লীগের সময় স্যাংশন দেওয়া হয়েছে, কয়েক গুণ গুমের কথা বলা হয়, আইন বহির্ভূত হত্যাকাণ্ডের কথা বলা হয়।
হুম
এই সরকারের সময় এখন পর্যন্ত পঁচাশি জনকে আইন বহির্ভূতভাবে হত্যা করে হয়েছে, স্যাংশন তো দেখতে পাচ্ছি না।
হুম
কারণ হচ্ছে যে স্টারলিং থেকে শুরু করে পোর্ট পর্যন্ত যদি দিয়ে সন্তুষ্ট রাখা যায়, আজকালকার রাজনীতি আন্তর্জাতিক বাণিজ্যের রাজনীতি, এটা হচ্ছে তেলের রাজনীতি, গ্যাসের রাজনীতি, কিংবা যে দেশের যে সম্পত্তি রয়েছে সেটি দেওয়ার রাজনীতি, এবং সেটি দিয়ে যদি প্রভুদের খুশি রাখতে পারে তাহলে এইসব দেশে রাজনীতি করা সম্ভব হয়।
হুম তাহলে কি আপনারা প্রভুদের খুশি রাখতে পড়েছিলেন বলে, আপনারা আপনারা আসলে খুশি রাখতে পড়েছিলেন বলেই কি এই মানে এতগুলো বছর, প্রায় পনেরো বছরের উপরে সতেরো বছরের মতো সময় নির্বাচন যেমন তেমন দিয়ে হলেও টিকেছিলেন?
কিন্তু পার্লামেন্টে দাঁড়িয়ে কিন্তু কিন্তু পার্লামেন্টে দাঁড়িয়ে যদি কেউ এই এটা একটু উল্টোভাবে আপনি বলেন, না টেকার কারণটা হচ্ছে পার্লামেন্টে দাঁড়িয়ে বঙ্গবন্ধু কন্যায় বলার সাহস পেয়েছিলেন যে চট্টগ্রামের একটা অংশ নিয়ে, মিয়ানমারের একটা অংশ নিয়ে একটি খ্রিস্টিয়ান রাজ্য গঠনের চেষ্টা করা হচ্ছে, করিডোরের কথা বুকে সাহস নিয়ে দাঁড়িয়ে বলেছিলেন তিনি।
হুম।
এই জন্য হয়তো তাকে বা
এখন সেই সাহসটা কই গেল? মানে এখন সেই সাহসটা কই গেল? আমি এই কথাটা কেন জিজ্ঞাসা করছি ডাক্তার হাবিবে মিল্লাত, যে কতগুলো সাক্ষাৎকার যে দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক নাগারে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে, তখন তিনি বলছেন যে মার্কিনীরা বা আমেরিকা যে সরকার পতনের, মানে আওয়ামী লীগ সরকার পতনের জন্য দায়ী, এটা তিনি মনে করেন না, এর কোনো প্রমাণ নাই, এরকমটা তিনি এখন এসে বলছেন। আমি কয়েকদিন ধরে এটা নিয়ে প্রশ্নও করছিলাম যে এরকম একটা একটা রাজনৈতিক একটা মানে বক্তব্যের একটা পল্টি হলো কিনা এখানে, যে যেখানে তিনি একবার না একাধিকবার এই কথাটা বলেছেন যে যদি সেন্ট মার্টিন দিয়ে দিতে পারতাম, যদি ঘাঁটি করতে দিতাম, তাহলে আমার ক্ষমতায় থাকতে কোনো সমস্যা হতো না। কিন্তু এখন বলছেন যে এরকম কোনো প্রমাণ নাই যে মার্কিনীরা এটা করেছেন।
আপনি দেখেন, উনি যে প্রথমে বলেছেন সেন্ট মার্টিন দিয়ে দিতে পারলে বা ঘাঁটি করতে দিলে আমরা ক্ষমতায় থেকে যেতে পারতাম, এ কথা কিন্তু সংসদে বারবার দাঁড়িয়ে বলেছেন এবং বিভিন্ন সংবাদ সম্মেলনেও বলেছেন, এটা নিয়ে স্পষ্ট।
হুম হুম
এবং সেজন্যই আমেরিকার ডিপ স্টেট এবং দেশীয় ষড়যন্ত্রকারীরা মিলে, ওই যে আপনার খেয়াল আছে যে একটি এনজিও ইউএসএইড এর মাধ্যমে উনত্রিশ মিলিয়ন সরাসরি একুশ মিলিয়ন বাস দিয়ে দিয়ে আন্দোলনকে চাঙ্গা করা হয়েছে, নিশ্চয়ই খেয়াল আছে আপনার।
হুম হুম
নেত্রী পরবর্তী যে কথাটি বলেছেন, তিনি বলেছেন প্রমাণ নেই, আপনি আমি ষড়যন্ত্র করব, কে প্রমাণ দিতে যাবে, সেই কথাটি তিনি হয়তো বলেছেন, কিন্তু এ কথা তো সত্য। ইউএসএইড টাকা দিয়েছে, ভলকার টার্ক ফোন করেছে,
কিন্তু তিনি নিজেই তো প্রমাণ, প্রমাণ নাই কেন? তিনি যদি সেটা এরকমটা যদি হয়ে থাকে, তিনি যা বলেছেন তার কাছে সাদা চামড়ার কে এসে বলেছিলেন যে সেখানে ঘাঁটি করতে দেবার কথা বা খ্রিস্টান রাজ্যের কথা করবার করতে দেবার কথা, তো সেটা তো তিনি নিজেই তো প্রমাণ।
কিংবা নাইনটি সিক্স কিংবা নাইনটি সিক্সে তিনি বলেছিলেন দুই হাজার একে ক্ষমতায় আসতে পারে নাই এ কারণে যে আমি বাংলাদেশের গ্যাস দিতে রাজি হই নাই।
হুম হুম তাহলে প্রমাণ নাই বলছেন কেন?
মনে আছে নিশ্চয়ই আপনার কথা।
মানে তাহলে এই অবস্থানে গেলেন গেলেন কেন যিনি যে মার্কিনীদের কোনো ভূমিকা নাই?
সরকার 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 পরিবর্তনের কথা বলা হয়েছে, তিনি বলেছেন তাকে যে চলে যেতে হয়েছে এইটুকুতে, কিন্তু তারা যে এর সাথে অবশ্যই তাদের একটা সংযোগ রয়েছে এ নিয়ে আমার মনে কোনো সন্দেহ নেই আসলে।
হুম, তাহলে তিনি কেন অবস্থানটা পরিবর্তন করলেন এটা আমি বুঝ মানে বুঝতে পারি না। আমি বিভিন্ন সময় জিজ্ঞাসা করছি।
তিনি হয়তো আমাদের চেয়ে একটু বেশি বুঝ আমাদের চেয়ে বেশি বুঝেন ডেফিনেটলি, এবং তার কাছে খবর আমাদের চেয়ে অনেক বেশি, এবং হয়তোবা সেজন্যই তিনি কথাটি বলেছেন।
হুম। হুম, জি। নাকি আসলে আপনি যে একটু আগে বলছিলেন না বিদেশি প্রভুদের খুশি করে থাকতে পারলে, এখানে আবার নতুন কোনো সমীকরণ তৈরি হচ্ছে যার কারণে বক্তব্যের পরিবর্তন হচ্ছে।
রাজনীতিতে সমীকরণের শেষ নাই। আর মনে রাখবেন, আওয়ামী লীগের মতো দলকে বাদ দিয়ে নির্বাচন করলে বা নির্বাচন করার চেষ্টা করলে বা নির্বাচন করে ক্ষমতায় গেলে, দেশে একটু স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসলে, এই মব সন্ত্রাস কমলে, এই চাঁদাবাজি কমলে, এই ধরনের অত্যাচার কমলে, বাড়ি পোড়ানো থেকে গৃহ বাইরে থেকে প্রায় দুই কোটি মানুষ গৃহহারা, তারা ঘরে ফেরার সুযোগ পেলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং যে কোনো সরকারের পক্ষেই রাজপথ দখলে রাখা সত্যিকার অর্থে কঠিন হয়ে যাবে।
হুম। হুম। জি।
আর তারা যারা আওয়ামী লীগ বিরোধী একসময় রাজনীতি করতো, জামাত বা বিএনপি, তারা ক্ষমতার লোভে একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে। এটা আওয়ামী লীগের জন্য একটা বিরাট সুযোগ। আগে তারা একসাথে ফাইট করতো, এখন তারা নিজেরা নিজেরা ফাইট করছে। সুতরাং এখানে তৃতীয় পক্ষ হিসাবে তাদের পরাজিত করা খুব একটা বড় ব্যাপার নয়, বিশেষ করে যে দলটি ছিয়াত্তর বছরের পুরনো এবং প্রায় দুই তৃতীয়াংশ সময় ক্ষমতার বাইরে ছিল, বিরোধী দল থেকে রাজনীতি করেছে।
হুম। হুম।
সুতরাং সেই রাজনৈতিক অভিজ্ঞতা।
তারা নিজেরা নিজেরা ফাইট করছে এটা যেমন ঠিক, আবার তারা আবার ঐক্যমতের সরকারের কথা বলছে, কখনো জাতীয় সরকারের কথা বলছে। আচ্ছা, কিন্তু এই প্রসঙ্গটাতে আমি আসতে চাই না। আপনি বলছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচনটা, আপনি বলছেন যে সেটি হলে কি হবে সেটি বলছেন, কিন্তু ধরেন আমি আবারও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি চব্বিশের নির্বাচনের পরে বলেছিলেন যে পঁচাত্তরের পর, আমি কোট করি, উনিশশো পঁচাত্তরের পর সবচেয়ে অংশগ্রহণমূলক এবং প্রতিযোগিতা নির্বাচন, প্রতিযোগিতাপূর্ণ নির্বাচন হয়েছে চব্বিশের সাতই জানুয়ারি। এটি মানে পঁচাত্তরের পর অর্থাৎ প্রায় অর্ধ শতাব্দীর সবচেয়ে সেরা নির্বাচন তিনি বলছেন যে চব্বিশের সাতই জানুয়ারি। আর এখন ডক্টর ইউনূস বলছেন শতাব্দীর সেরা নির্বাচন হবে এবারে, সেটা আওয়ামী লীগকে বাদ রেখে। মানে অর্ধ শতাব্দীর সেরা নির্বাচন আপনারা করেছিলেন না শতাব্দীর সেরা নির্বাচন?
দুজনেই কি সে সময় ক্ষমতায় ছিলেন বা আছেন?
কোন দুজনেই? হ্যাঁ, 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 যখন শেখ হাসিনা বলেছেন তিনি ক্ষমতায় ছিলেন, এখন ডক্টর ইউনূস ক্ষমতায় আছেন বলছেন।
মানে সুতরাং ক্ষমতায় থাকলে ক্ষমতার চেয়ারটা একটু অন্যরকম থাকে, কথাবার্তা একটু অন্যরকম হয়ে যায়
হুম, হুম। আচ্ছা, মানে দোষটা ব্যক্তির না ক্ষমতার।
ক্ষমতার আসলে।
আচ্ছা।
এবং ডক্টর ইউনূসের মতো লোক দেখেন না কিভাবে ইউনিভার্সিটি গুলোতে যে হাসি খুশি মুডে হাত নেড়ে পা নেড়ে চোখ নেড়ে কি সুন্দর বক্তৃতা করতো, উনি এখনো সেই মুডেই আছেন।
হুম। হুম।
আর ক্ষমতা থাকার কারণে কখন কি বলেন, তিনি তো বলেছেন আল্লাহ তাআলা আছে, তার উপরেও কেউ আছে, তার তাকে সন্তুষ্ট করতে চাই।
হুম।
সুতরাং ক্ষমতায় থাকলে সব কথা ধরা যাবে না, এবং ক্ষমতায় থাকলে মানুষ মাথা ঠিক থাকে কিনা যথেষ্ট সন্দেহ আছে।
হুম, হুম। হুম। জি, সেটি যেই হোক, সে ডক্টর ইউনূস হোক আর শেখ হাসিনা হোক, ক্ষমতাটা ভয়ঙ্কর বোঝা যাচ্ছে।
যে ক্ষমতায় যেই থাকুক না কেন, এই যে ট্রাম্পকে দেখেন না, আমরা আমাদের দেশের কথা শুধু বলেন কেন, ইচ্ছা মতো সে করে যাচ্ছে।
আচ্ছা। হুম, হুম।
ইন্ডিয়ার উপর পাঁচশো ভাগ সে এখন ট্যাক্স বসানোর চেষ্টা করছে, চায়নার উপর পাঁচশো ভাগ ট্যাক্স বসানোর চেষ্টা করছে।
শুল্ক,
সে ভেনেজুয়েলা থেকে প্রেসিডেন্টকে উঠিয়ে নিয়ে চলে আসলো।
মানে ট্রাম্প তো আমেরিকার একটা এক্সেপশনাল কেস, ট্রাম্প তো আমেরিকার একটু এক্সেপশনাল কেস, কিন্তু বাংলাদেশে আর কি, আমি বাংলাদেশের রাজনীতিতে বলছিলাম, আপনি শেখ হাসিনার কথা বলছেন এখন।
না, এক্সেপশনাল কেস না, ওই আমেরিকান প্রেসিডেন্টরাও একই কাজ করেন। যখন ডেমোক্রেটরা ক্ষমতায় থাকে তখন তারা ইরাক আক্রমণ করে, তখন তারা সিরিয়া আক্রমণ করে, তখন তারা নিজেদের মতো সাম্রাজ্য বাড়ানোর চেষ্টা করে।
হুম
এটা হচ্ছে শক্তির খেলা আর ক্ষমতার খেলা।
হুম
এই শক্তি ও ক্ষমতাকে যারা মনে করে চিরস্থায়ী, তারা বড় ভুল করে, সে যেই হোক না কেন।
জি, আমি পরবর্তীতে আপনার কাছে শেষের দিকে এসে জিজ্ঞাসা করবো, শক্তির খেলা, ক্ষমতার খেলা বা প্রভুদের খুশি করার যে বিষয়টা না করতে পারলে বা উত্তর পাড়াকে সন্তুষ্ট করা, আন্তর্জাতিক চাপ তৈরি করা, এখানে আপনারা আসলে কি করছেন, এটা একটা কৌশল এবং কূটকৌশলও বটে। সেখানে আপনাদেরটা কি সেটা আমি একদম পরে আসি, কিন্তু আরেকটু মানে কূটনীতিতে যা চলছে সেটি একটু কথা বলি। মার্কিন দুজন সাবেক কূটনীতিক যমুনায় প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন এবং সেখানে তিনি বলছেন যে দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ পরবর্তী সময় যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন হয়েছিল, সেরকম কিছু বাংলাদেশে করার সম্ভাবনা আছে কিনা এই বিষয়ে কথা বলেছেন। সেক্ষেত্রে তারপরে ডক্টর ইউনূস একটা রিপ্লাই করেছেন, সেটাও আমি একটু পরে বলি। কিন্তু এই যে আলোচনাটায় আসলো ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন, দুজন সাবেক কূটনীতিক এসে বলছেন, এটা কেন মানে বলছেন, কেন এখন ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের কথা আসছে?
ডক্টর ইউনূস তারা বলেছেন, কিন্তু ডক্টর ইউনূস যে জবাবটি দিয়েছেন, হয়তো আপনি বলবেন রিকনসিলিয়েশন করলে আওয়ামী লীগ ফিরে আসবে বা আওয়ামী লীগকে আসার সুযোগ দেওয়া হবে, এই ধরনের কথা আপনি হয়তো বলবেন। তার আগে আমি একটা কথা বলি, ডক্টর ইউনূসকে বিশ্বাস করবেন না। তিনি যা বলেন তিনি সেটা করেন না। তিনি আমেরিকায় কি বলেছিলেন খেয়াল আছে, যে আওয়ামী লীগকে সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, কার্যক্রম নিষিদ্ধ করা হয়নি।
হুম
এখন তার তার সঙ্গপাঙ্গরা, তার যিনি স্পোক্স পারসন সেই প্রেস শফিক, তিনি বলেন প্রেস সচিব, যে আওয়ামী লীগের ক্ষমতা আসতে দেওয়া হবে না, এবং দেশে ফিরে এসেই তিনি তার চোখ পাল্টে নিয়েছেন। অর্থাৎ তিনি দেশে এক কথা বলেন, তিনি বাংলাদেশে আর এক কথা বলেন, তিনি বিদেশিদের সামনে এক কথা বলেন, তিনি এনসিপি জামাতের সামনে এক কথা বলেন, আবার ওই কথাটি ঘুরিয়ে বিএনপির সামনে বলেন। সুতরাং তাকে নিয়ে আলোচনা করা খুব একটা জরুরি না। তবে একটা কথা বলি, সাউথ আফ্রিকায় কি হয়েছিল, নেলসন ম্যান্ডেলা ক্ষমতায় আসার পরও কিন্তু সকলকে নিয়ে সরকারে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছিল, নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার স্পোক্স পারসনের মাধ্যমে কিন্তু বলেছেন আওয়ামী লীগের কোনো সুযোগ নাই, যদিও অন্যায়ভাবে অর্ডিন্যান্সের মাধ্যমে এটা বাতিল বা নিষিদ্ধ করা হয়েছে কার্যক্রম, কিন্তু তারপরে এটা বলা হচ্ছে কোনো সুযোগ নাই। সুতরাং তার কথা আসলে বাংলাদেশের জনগণ যেভাবে দু হাজার চার অগাস্ট পরবর্তী পূর্ববর্তীতে শুনতো, বিশ্বাস করত, প্রথম তিন মাসের মধ্যে তার ক্রেডিবিলিটি নষ্ট হয়ে গেছে। শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরে আপনি দেখেন চোদ্দ বার সফরে গেছে, মাত্র মালয়েশিয়া ছাড়া কোনো সরকার প্রধানের দেখা পায় নাই, আর যেগুলো পেয়েছে শুধু ফটো সেশন। এবং ইংল্যান্ডের কথা বলেন, ইটালির কথা বলেন, ফ্রান্সের কথা বলেন, প্রাইম মিনিস্টারদের সাথে দেখা করার জন্য তিনি অস্থির ছিলেন।
একজনও দেখা করে নাই। বেসরকারি সফর, নিজে হয়তো একটা পুরস্কার নেবেন এই জন্য আসেন, নিজে হয়তো একটা ব্যবসায়িক কর্মকাণ্ডে আসবেন, নিজে হয়তো তারেক জিয়ার সাথে দেখা করতে আসবে এই জন্য আসেন। সুতরাং তাকে নিয়ে আসলে আলোচনা করাটা সময় নষ্ট। আর সেও ভাবছে ফেব্রুয়ারির পর তো আমি সেফ এক্সিটে চলে যাচ্ছি, আমাকে আর পায় কে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, পৃথিবীর সর্বত্র আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠন আছে, প্রত্যেক দেশে আছে। কোথাও যেও সে সে শান্তিতে থাকতে পারবে এটা মনে না করার যথেষ্ট কারণ থাকতে পারে।
হুম, মানে কি হবে? ওই যে যেমন জাতিসংঘ সফরে আসছিলেন তখন যেমন ডিম মারা হয়েছিল বা গালাগালি, সেরকম কিছু আওয়ামী লীগ করবে তাকে নিয়েও?
না, তাকে বিচারের আওতায় আনার চেষ্টা করবে। যেমন হেগে একটা কোর্ট আছে, সেইখানে অলরেডি পিটিশন জমা দেওয়া হয়েছে। কাজ করবে কি করবে না সেটা পরের কথা। কিন্তু এই যে মিথ্যা মামলা, হত্যা মামলা, মিথ্যা মামলা দিয়ে আইসিটি কোর্ট সহ বিভিন্ন জায়গায় যে নেত্রী সহ সবাইকে যে হেনস্থা করা হচ্ছে আইন কানুন না মেনে, এবং না অপরাধ করে থাকলে আমার কোনো দোষ নাই, সেটা আমার ক্ষেত্রেও যদি অপরাধ করলে তাকে শাস্তি পেতে হবে, কিন্তু এই যে হেনস্থা করা হচ্ছে লক্ষ লক্ষ মানুষকে, তিনি জীবনের শেষ দিন পর্যন্ত তাকেও এই হেনস্থার শিকার হতে হবে। আমি বলিনি তাকে ডিম ছুঁড়ে মারবে, আমি বলিনি তাকে রাস্তায় এই বয়স্ক মানুষটাকে হয়তো বা হেনস্থা করবে, আমি সেই হেনস্থার কথা বলিনি।
হুম।
কিন্তু মানসিকভাবে সবাইকে যেমন অশান্তিতে রেখেছে, তিনিও মৃত্যুর আগ দিন পর্যন্ত শান্তিতে থাকতে পারবেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে।
মানে আপনারাও কি সেরকমই একটা মানে কি বলে প্রতিহিংসার শিকার, যে আপনাদের সময় ওরকম লক্ষ লক্ষ মামলার কথা শুনেছি, বিএনপি নেতাকর্মীরা নাকি রাতে বাড়িতে ঘুমাতে পারতেন না, তাদেরকে মানে অনেকে রিক্সা চালকও হতে হয়েছে বিএনপির কর্মীদের, এরকম কথা শুনেছি এবং হয়েছেও। অনেকের নামে অনেক মিথ্যা মামলা ছিল, আমরাও দেখেছি গণমাধ্যমে কথা বলার পর নিচ থেকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, এরকম ঘটনা তো ঘটেছিল।
কথাটা কথাটা আংশিক সত্য।
হ্যাঁ,
একটা ঘটনা ঘটেছে, এরকম ঘটনা একটা ঘটেছে। আর আজকে বাংলাদেশের টেলিভিশনে কেউ কথা বলতে পারে না, সেটা হচ্ছে পার্থক্য।
আওয়ামী লীগ পারে না।
দেখেন যে আমাদের সময় টকশোতে বিএনপি, জাতীয় পার্টি, কমিউনিস্ট পার্টি থেকে সবাই আসতে পারতো, একজনকে মাত্র অ্যারেস্ট করা হয়েছিল, সেটা আপনি উদাহরণ হিসেবে টানলেন, ঠিক আছে, সেটা আমাদের দোষ, তাদের ধরা হয়েছে। আর এখন আমাদের পক্ষে কেউ কথা বলার, তাকে বলা হয় কি, এই যে এই যে শাহনাজ মুন্নি চাকরি থেকে সরে যেতে হয়েছে, আপনার সাথে কাজ করতেন, আপনারা একই সাথে কাজ করতেন।
যেহেতু আপনি বলছিলেন যে পঁয়ত্রিশ শতাংশ রাজপথ, বাকিরা হচ্ছে বিদেশি বা প্রভুদের খুশি করতে পারা, শক্তির খেলা, এই শব্দগুলো যেহেতু আপনি বলছিলেন, আসলে আপনারা এখন কি করছেন ওই ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ কাজের জন্য বা প্রভুদের খুশি করার জন্য বা শক্তির খেলায় জিতবার জন্য? আপনাদের কি কোনো মেটিকুলাস ডিজাইন আছে কিনা?
এটা তো স্বাভাবিক, আওয়ামী লীগের মতো দলের কোনো ডিজাইন থাকবে না, আওয়ামী লীগে ফেরার কোনো পথ তৈরি করবে না, এটা যারা ভাবে তারা বোকার স্বর্গে বাস করছে।
হুম
তবে এ কথা ঠিক, এটা তো মেটিকুলাস ডিজাইন তো আর সকলকে প্রকাশ্য বলে না কেউ।
হুম হুম
সুতরাং সেই ডিজাইনটা যখন বাস্তবায়ন হবে নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, কোনো টাইমলাইন দেবেন নাকি সেটাও বলা যাবে না?
রাজনীতিতে কোনোদিন টাইম লাইন থাকে না, এবং যে টাইম লাইন যারাই দিয়ে থাকে তারাই ফেল করেছে বাংলাদেশের ইতিহাসে।
জি, আচ্ছা।
দেখেন না, বিএনপি বলতো রোজার পরে, কোরবানির পরে, কিংবা ঈদের পরে, পূজার পরে আন্দোলন করবে, করতে পারে নাই।
হুম
এটা হচ্ছে নিয়ম যে এটা ডেট দিয়ে তারিখ দিয়ে কোনো আন্দোলন সফল করা যায় না কিংবা ক্ষমতার পরিবর্তন করা যায় না।
একদম একদমই টাইমলাইনের বাইরে গিয়ে হঠাৎ করে গণ অভ্যুত্থান বা সেভাবে করে আপনাদের পতন করিয়ে ফেললো, বিএনপি না হোক বা যারাই হোক সেটা আসলে করিয়ে ফেললো। অনেক ধন্যবাদ। দেখা যাক আপনাদের ডিজাইনটা আমরা কবে জানতে পারি বা সেই হিসাবে কি কাজ হয় সেটাও যদি পরবর্তীতে জানার সুযোগ হয়, যখন আসলে টাইমলাইন ছাড়াই যখন জানার সুযোগ হবে তখন নিশ্চয়ই আপনার সাথেই আবার কথা বলার সুযোগ হবে। অনেক ধন্যবাদ ডাক্তার হাবিবে মিল্লাত আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য।